বঙ্গের জন্য এবার বাংলা ফেল, বাঙালির ভরসা সেই মোদির Gujrat. রসনা তৃপ্তিতে এবার বাঙালির পাতে পড়ছে না পদ্মা পাড়ের Ilish. ইতিমধ্যেই ঢাকে কাঠি পড়েছে দুর্গাপূজার। আর কয়েকটা দিন গেলেই খাদ্যরসিক বাঙালির আরেকটি প্রিয় উৎসব রান্না পুজো। আর সেখানেই বাঙালির প্রথম পছন্দের তালিকায় জায়গা করে নেয় Ilish. তবে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সম্পর্কের অবনতি ঘটেছে পড়শি দেশের সাথে। তাই এবছর কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, দীঘা, শঙ্করপুর সহ রাজ্যের বিভিন্ন জায়গায় ইলিশের যোগান কম।
আহ ইলিশের অবস্থা তো এমনি খারাপ। আমাদের লোকাল Ilish ডায়মন্ড হারবার, দীঘা এইগুলো তো নেই, কাকদ্বীপ এইগুলো তো নেই। আগে অল্প স্বল্প আমদানি হয়েছিল, যদিও খুব বেশি না কিন্তু। তো গত এক মাস ধরে একটা ভালো জিনিস হয়েছে যে Gujrat থেকে প্রচুর পরিমাণে Ilish ল্যান্ডিং হয়েছে। ধরে নিতে পারেন যে এক মাসের মধ্যে প্রায় চার হাজার মেট্রিক টন মাছ বিক্রি হয়েছে। সামনে রান্না পুজো আছে, যদি এর মধ্যে যদি বাংলাদেশের আসতে পারে, যেটা এখনও কিছু কনফার্মেশন পাইনি আমরা, তাহলে হয়তো কিছু হবে, নাহলে কিন্তু রান্না পুজোতে কোনো Ilish মাছ থাকবেই না। যেমন এই Gujrat এর মাছ আসার কারণে দামটা অনেকটা কমলো। আমাদের হোলসেল মার্কেটে ডিম ছাড়া মাছ আপনাদের বিক্রি হচ্ছে আটশো, নশো, হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে। ডিমওয়ালা মাছ আরও কম বিক্রি হচ্ছে। তো যেটাই হোক না কেন, ভালো মন্দ মিলিয়ে মানে এই Ilish মাছ Gujrat থেকে Ilish মাছ আসার কারণে এই ব্যাপক পরিমাণে গরিব মানুষের হাতেও কিন্তু মাছ পড়লো আর খেতে পারলো।
তাই ঘাটতি পূরণে এবার বাঙালির ভরসা Gujrat এর Ilish. পুজোর আগেই ব্যবসায়ীরা চাহিদা মেটাতে যোগান দিচ্ছেন Gujrat এর Ilish. তবে দাম তুলনায় অনেক কম হলেও স্বাদে গন্ধে পদ্মার ইলিশের সমতুল নয়। তবে ক্রেতারা বলছেন, দুধের থেকে ঘোলই ভালো।
Gujrat এ Ilish আসছে প্রচুর, দামটা কম, মাছ বিক্রি হচ্ছে, খাওয়াতেও টেস্ট আছে। তবে বাংলাদেশেরটা যেমনি বেশি টেস্ট, এটা একটু কম টেস্ট, কিন্তু কম দাম, বিক্রি হচ্ছে প্রচুর। সাতশো আটশো এক কিলো।
না না, আটশো নশো দাম, আটশো নশো টাকা দাম, ডিম আলা, ডিম ভর্তি। আর ছোটো মাছ আসছে চারশো পাঁচশো ছশো সাতশো আটশো এরকম দামে বিক্রি হচ্ছে। মাছ আসছে প্রচুর, বিক্রি হচ্ছে প্রচুর। যেহেতু বাংলাদেশের মাছটা নেই,
বাংলা এখনো পর্যন্ত কোনো খবর আছে?
বাংলাদেশে এখনও কোনো খবর হয়নি। বলুন দীঘা বলুন, ডায়মন্ডে বলুন, মাছ খুব কম। একমাত্র Gujrat টার উপরেই ভরসা। Gujrat টা হওয়াতেই বাঙালিরা মাছ খেতে পারল।
আচ্ছা।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।